সূক্ষ্ম পরিমাপের জন্য এই ধরনের ডিজিটাল Caliper দরকার হয়। চলুন আপনাদের এটা দিয়ে তিন ধরনের পরিমাপ করা দেখাই। এটার মূলত দুইটা পার্ট, একটা হচ্ছে ফিক্সড পার্ট, এই যে লম্বা অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিক্সড পার্ট, আরেকটা হচ্ছে মুভিং অংশ বা মুভিং পার্ট। এই মুভিং অংশটা হচ্ছে এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লের অংশটা মুভিং পার্ট। মুভিং পার্টের এই অংশে বৃদ্ধাঙ্গুল দিয়ে ডানে বাঁয়ে মুভ করে পরিমাপ করা হয়। দুই ধরনের পরিমাপ করা যায়, একটা হচ্ছে মিলিমিটার আর একটা হচ্ছে ইঞ্চিতে। মিলিমিটারে যদি পরিমাপ করেন তাহলে 150 মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা যাবে, আর ইঞ্চিতে 6 ইঞ্চি পর্যন্ত পরিমাপ করা যাবে। তো চলুন আপনাদেরকে প্রথমে একটা সিলিন্ডার পরিমাপ করে দেখাই। এই সিলিন্ডারের বাইরের অংশ পরিমাপ করার জন্য এইখানে যে বড় অংশটা আছে এটা দিয়ে পরিমাপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই সিলিন্ডার হচ্ছে 30 মিলিমিটার, দেখুন এটা হচ্ছে 10 মিলিমিটার। এইভাবে যে কোনো কাঠ, বোর্ড বা যে কোনো ধরনের জিনিস আপনি থিকনেসটা সহজে পরিমাপ করতে পারবেন। এই স্লাইড Caliper দিয়ে যে কোনো ইনার অংশ বা ভেতরের অংশও কিন্তু পরিমাপ করা যায়। ধরুন আপনি এই যে সিলিন্ডার, এই সিলিন্ডারের ভেতরে যে ছিদ্রটা আছে এটা ডায়ামিটার পরিমাপ করতে চাচ্ছেন, সেটাও কিন্তু সম্ভব। দেখুন এই যে উপরে যে দাঁতের মধ্যে অংশটা আছে এটা ভেতরের দিকে ধরতে হবে। এটা ভেতরের দিকে ধরলে কিন্তু এটার ভেতরে ডায়ামিটারটা পাওয়া যাবে। অর্থাৎ এইভাবে আপনি যে কোনো জিনিসের, যে কোনো অবজেক্টের ভেতরের যে অংশটা আছে সেটা ডায়ামিটার পরিমাপ করতে পারবেন, বা সেটা ব্যাসার্ধ বলেন, সেটা লেন্থ বলেন, সেটাও কিন্তু পরিমাপ করা যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে সিলিন্ডার, এটার ভেতরে যে ডায়ামিটার এটা হচ্ছে 13 মিলিমিটার। এছাড়া যে কোনো গর্তের গভীরতাও পরিমাপ করা যাবে এই স্কেল দিয়ে। এই যে লম্বা অংশটা দেখতে পাচ্ছেন এইটা ছিদ্রের ভেতরে প্রবেশ করালে সহজে ডেপথ বা গভীরতা পরিমাপ করা যায়।